মাছের মাথা দিয়ে ভেজ সবজি ডাল। আমরা অনুষ্ঠান বাড়িতে অনুষ্ঠান বাড়িতে আমরা যেভাবে মাছের মাথা দিয়ে সবজি ডালের তরকারি খাই, সেম প্রসেসে সেই দুর্দান্ত স্বাদের রেসিপিটা আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, না দেখলে বুঝতেই পারবেন না যে কখন কোন জিনিসটা দিতে হয়, দিলে তার স্বাদটা একই রকম আসে। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। ভালো লাগলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনারা দেখছেন সাদিয়াস কিচেন ভিলেজ ফুড। সবসময় সাদিয়াস কিচেন ভিলেজ ফুডকে সাপোর্ট করে যাবেন, সাদিয়াস কিচেন অ্যান্ড ভিলেজ ফুডের পাশে থাকবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, সাদিয়াস কিচেনকে সাপোর্ট করে যাবেন। কে রেসিপি মাছের মাথা দিয়ে মিক্সড ভেজ ডাল। আমি দুটো মাছের মাথা নিয়েছি, ফুলকপি, গাজর, মটরশুঁটি, মুগ ডাল, টমাটো, ধনেপাতা, শুকনো লঙ্কা, তেজপাতা, পেঁয়াজ বাটা নিয়েছি, আদা রসুন বাটা নিয়েছি। আমি মাছের মধ্যে সামান্য লবণ দিলাম, হলুদ দেব। এটাকে ভালো করে একটু মাখিয়ে নেব। আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, ওর মধ্যে মুগ ডালটাকে হালকা করে ভেজে নেব। আপনারা চাইলে পরিমাণটা কম বেশি করেও নিতে পারবেন। শুকনো খোলায় হালকাভাবে ভেজে নেবেন। ডালটা যখন ভাজবেন একদম গ্যাসের ফ্লেমটাকে লোয়ে রেখে ভাজবেন, নাহলে ডালটা পুড়ে যাবে, তাহলে খেতে ভালো লাগবে না, তেতো তেতো মতো লাগবে, কালচে হয়ে যাবে। একদম গ্যাস কমিয়ে হালকাভাবে, একদম হালকা আঁচে সুন্দর একটা সুঘ্রাণ বেরোলেই নামিয়ে নেবেন। আমার ডালটা প্রায় ভাজা হয়ে এসেছে, এবার আমি নামিয়ে নেব। ডালটায় আমি জল দিয়ে দিলাম, জল দিয়ে ধুয়ে সেদ্ধ করতে দিয়ে দেবো। আমি একটা কুকার নিয়েছি, ওর মধ্যে ডালটা দিয়ে দিয়েছি। ডালটাকে শুধুই সেদ্ধ করে নেব। আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, ওর মধ্যে প্রথমে তেল দিয়েছি, সাদা তেল। এবার সবজিগুলোকে ভেজে নেব। আমি সবজিটাকে ভেজে নিলাম, প্রথমে কপিটাকে ভেজে নেব। আমার কপিটা প্রায় ভাজা হয়ে এসেছে, ওর মধ্যে এবার গাজরগুলোও দিয়ে দেবো। আপনারা চাইলে এর সাথে বিনসও দিতে পারেন, আমার হাতের কাছে নেই তাই স্কিপ করলাম। আমার সবজিগুলো ভাজা হয়ে গেছে, এবার অন্য পাত্রে তুলে নেব। আবারও আমি সাদা তেল দিয়ে দিয়েছি, মাছগুলোকে ভেজে নেব। আমার মাছটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আমি ওই আমি ওই তেলের মধ্যেই একটা তেজপাতাকে ফোড়ন দিলাম, একটা শুকনো লঙ্কাকেও ফোড়ন দিলাম কেটে। এবার ওর মধ্যে পেঁয়াজ বাটাটাও দিয়ে দিলাম। আমার পেঁয়াজটা প্রায় বাদামি কালার এসে গেছে, ওর মধ্যে হাফ চামচ রসুন বাটা দিলাম। আবারও নাড়বো।
আমার পেঁয়াজ রসুনের গন্ধটা চলে গেছে। এবার এক চামচ আদা বাটা দেবা। আদা বাটা এক চামচ দিলাম। আবারও ভালো করে নেড়ে নাড়বো। ওর মধ্যে এবার টমেটো, কেটে রাখা টমেটোটাও দিয়ে দিলাম। টমেটো দিয়ে ভালো করে কষাবো। আমি ওর মধ্যে একটু লবণ দেব। আবারও ভালো করে কষাবো। ওর মধ্যে হলুদ গুঁড়ো দেব। ভালো করে মশলাটাকে কষাবো। আবারও একটু লঙ্কার গুঁড়ো দিলাম। আপনারা যে যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী দেবেন। আবারও নাড়বো, একটু জল দেব। এবার ওর মধ্যে ভেজে রাখা সমস্ত সবজিগুলোও দিয়ে দিলাম। ভালো করে কষাবো। আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার ওর মধ্যে সেদ্ধ ডালটাকেও দিয়ে দেবো। দেখুন আমার ডালটা সেদ্ধ হয়েছে, আমি ওর মধ্যে দিয়ে দিলাম। আবারও আমি ভালো করে কষাবো। আমি ভালো করে অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি, দশ থেকে পনেরো মিনিট। এবার ওর মধ্যে জিরের গুঁড়ো দিলাম। আবারও ভালো করে কষাবো। আমি এইভাবে পনেরো থেকে কুড়ি মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে জল দিয়ে দেব। দেখুন আমার জলটা ফুটে গেছে। ওর মধ্যে ভেজে রাখা মাছের মাথাটাও ভেঙে দেব। মাথাটাকেও দিয়ে দিলাম। আমি একটা পাত্র দিয়ে ঢেকে দিলাম। আমি চাপাটা খুলে নিলাম। আমি ওর মধ্যে গোলমরিচের গুঁড়ো দিলাম, সামান্য একটু স্বাদের জন্য চিনি দিলাম, ধনে পাতা দিলাম। ভালো করে নেড়ে দেব। দেখুন আমার মাছের মাথাটাও সেদ্ধ হয়ে গেছে, প্রত্যেকটা সবজিও সেদ্ধ হয়ে গেছে। আপনারা হাত দিয়ে এভাবে টিপে দেখবেন যে সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। এভাবে আপনারা টিপে দেখবেন সবজিগুলো আমার দেখুন সেদ্ধ হয়ে গেছে। আমি লবণটা একটু চেক করে নেব। আমার লবণটা একটু কম হয়েছে, আমি একটু দিয়ে দেব। আর দেখুন আর একটু অল্প ঘি দেব। আমার ডালটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আপনারা ঘিটা দিয়ে একটু ফুটিয়েই নামিয়ে নেবেন। দেখুন আমার মাছের মাথাগুলো সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আপনারা চাইলে ভেঙে গুঁড়ো করতে করে দিতে পারেন। এই ডালটা কিছুক্ষণ পর দেখবেন আরও ঘন হয়ে গেছে। আমি এবার গ্যাসটাকে বন্ধ করে দেবো। এটা ঠান্ডা হলে অনেক ঘন হয়ে যাবে। অন্য পাত্রে ঢেলে নেব।